আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। সো আর অল্প কিছুক্ষণ সময় বলতে গেলে যে ভিডিওটা আপলোড করার সাথে সাথে আর 30 মিনিট সময় থাকবে। সো আর 30 মিনিট পরে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটি দিতে যাচ্ছে। সো আমরা খুব তাড়াতাড়ি যেখানে ফল দেখতে পারবো এটা একটু দেখাই দিই যে কোথা থেকে একটু খুবই তাড়াতাড়ি ফলটা দেখতে পাবো। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের ফল সর্বোত্তম দেখতে পাবো education board result of Bangladesh, এখান থেকে আমরা দেখতে পাবো, ঠিক আছে। এখানে আসলে আপনারা এই যে web board result publication system for education board, এখানে আমরা নেম অফ এক্সামিনেশন এখানে দেবেন যে HSC Alim education ইয়ার 2024, নাম বোর্ডের নাম দেবেন রাজশাহী বোর্ড বা যে কোনো একটা নাম দেবেন। তারপর দেবেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, একটা কোড নাম্বারটা এখানে দিলে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এবং দ্বিতীয় কোন ওয়েবসাইটে দেখবেন সেটাও দেখাই দিচ্ছে এই মুহূর্তে। এই যে education board result, education board Bangladesh রেজাল্টে এখানে গেলে আপনারা এখানে এসএসসি দাখিল education পাবেন, এখানে দেবেন এইচএসসি আলিম, মানে যে যেটা আছেন। তারপর ইয়ার 2024 বোর্ড দেবেন যে কোনো একটা, যশোর বোর্ড দিলাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যোগ করে দিয়ে সাবমিট করলে রেজাল্টটা পেয়ে যাবেন। আরেকটা সিস্টেম বোর্ডের মাধ্যমে কীভাবে দেখবেন, আপনারা যে কোনো বোর্ডের ওয়েবসাইট থেকেও রেজাল্টটা দেখতে পাবেন। বোর্ডের ওয়েবসাইটে যাবেন, যেমন যশোর বোর্ডে আমি চলে গেলাম, যশোর বোর্ডের এখানে কর্নারে দেখবেন HSC result 2024, HSC 2024, এখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিলে এখানে মার্কশিট আকারে রেজাল্টটা পেয়ে যাবেন। যশোর বোর্ড দেখাই দিলাম। এবং প্রত্যেকটা বোর্ডের নোটিশ বাড়ে গেলে এখানে যেমন এখানে দিয়ে দিয়েছে নোটিশে আপনাদের প্রত্যেকটা বোর্ডের সিরিয়ালে সবার রেজাল্ট প্রকাশ করা হবে, আপনাদের রোল নাম্বার দিয়ে সেখানে দেখতে পাবেন। ঢাকা education বোর্ডের এখানে আপনারা ঢাকা education বোর্ডে গেলে যে লাস্ট নোটিশের এখানে প্রকাশ করবে। এই যেখানে আছে 2025 সালের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া আছে, এখানে আপনাদের রেজাল্টটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা প্রতিষ্ঠানের রেজাল্ট এখানে দিয়ে দেওয়া হবে। এবং education বোর্ড থেকে কোথা থেকে পাবেন সেটাও দেখা দিচ্ছে। এই যে এখানে আছে result GSC SSC HSC corner, এখানে টাইপ করলে আপনারা আপনাদের রেজাল্টটা একই সিস্টেমে, আগের নিয়মের একই সিস্টেমে এখান থেকে পেয়ে যাবেন। সো এই হচ্ছে কয়েকটা মাধ্যম। আর আমরা তো জানিয়ে দেবো, লাইভে চলে আসবো সবার সাথে সাথে। আর মাত্র 30 মিনিট পরে আমাদের রেজাল্ট 2টার দিকে রেজাল্টটা পাবলিশ করে দিবে। আমরা একটু পরে লাইভে চলে আসবো, 2টা বাজার 10 মিনিট আগেই আমরা লাইভে চলে এসে সবার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আপনি আমাদের গ্রুপের ভিতরে নিয়ে রাখতেছি।
এখনও পর্যন্ত যারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেননি, এখন জয়েনের নিচের ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সবাই গ্রুপে জয়েন হয়ে যাবেন। ওইখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অনেকেই দিচ্ছে, তাদের রেজাল্টটা তাড়াতাড়ি 4 টাকায় দিয়ে দেবো, তারা ওখান থেকে দেখে নিতে পারবে। আর এখানে যে এইচএসসি কর্নার, ঢাকা বোর্ডের এইচএসসি কর্নারে এখানে গেলে আপনাদের এখানে যে নোটিশের মাধ্যমে এখানে প্রত্যেকটা তালিকা দিয়ে দেবে, যে রেজাল্টের তালিকাটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে, এখানে তালিকাটা দিয়ে দিবে। আর কিছুক্ষণ পরে আমাদের কিন্তু ফলটা দিয়ে দিচ্ছে। তো সবাই অধীর আগ্রহে আছেন ফলটা পাওয়ার জন্য। আর একটা কথা বলি, যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে তাদের এক তালিকার মাধ্যমে রেজাল্টটা দেখাবে, ঠিক আছে, তাছাড়া দেখাবে না। এটা আগেও বলছি, এখনও বলতেছি, যাদের রেজাল্ট চেঞ্জ হবে তাদের ওই তালিকার ভিতরে তাদের রোল নাম্বার থাকবে, সাবজেক্ট কোড থাকবে এবং তাদের আগের রেজাল্টটা থাকবে, পাশে তাদের নতুন ফলাফলটাও থাকবে। এবং যাদের রেজাল্ট চেঞ্জ হয় নাই তাদের কোনো তালিকার ভিতরে নাম থাকবে না এবং তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিলে আগের মতন ফেল দেখাবেই। এটা হচ্ছে ভয়ঙ্কর একটা দুঃখজনক কথা। সো এটা ছিল আমাদের তিনটা মাধ্যম যে কোথা থেকে আমরা সরাসরি রেজাল্ট দেখতে পাবো। আর রেজাল্ট কিছুক্ষণের মধ্যে দিয়ে দিচ্ছে। সবাই ওদের আগ্রহী আছেন রেজাল্টের জন্য। আমরা লাইভে চলে আসবো 1:50-এ লাইভে চলে আসবো। আপনারা সবাই লাইভে জয়েন হবেন, যুক্ত হবেন এবং লাইভে আপনাদের রেজাল্ট আমরা দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন এবং সবার জন্য শুভকামনা রইল, রেজাল্টের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা লাইভে আসতেছি, লাইভে সবার সাথে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।